Samsung Galaxy A55 8/128, made in Vietnam, বডিতে খোদাই করে লেখা, আইস ব্লু কালার নিতে চলে এসেছে বড় ভাই, সুদূর কুমিল্লা থেকে আসছে ভাই, আর রসমালাই ছাড়া চলে আসছে আমাদের এখানে ফোন নিতে। হ্যাঁ, যাই হোক ভাই, খুশি তো আপনার পছন্দের কালার এবং পছন্দের ফোন পায়? যাক ভাই আলহামদুলিল্লাহ বলছে, সে অরিজিনাল ভিয়েতনামে নিতে এসেছে আমাদের কাছে এবং আমাদের ইউটিউব ভিডিও দেখে এখন আনবক্সিং করবে। নেন ভাইয়ের হাতে আনবক্সিং করাই, এখান থেকে এই যে টানে ছিঁড়ে দিবেন আর কি। এই খুলতেছে। হ্যাঁ, ভাইয়ের পছন্দের ফোন ছিল স্যামসাং গ্যালাক্সি A55। হ্যাঁ, এইভাবে এই হচ্ছে ডিভাইস। শুধু পকেটটা খোলেন ভাই, এই যে আস্তে করে। হ্যাঁ হ্যাঁ, টান দেন এই সেটটা। হ্যাঁ, এই হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম এবং বডিতে খোদাই করে লেখা আছে আর কি, A55 8/128। আর সাথে থাকবে বক্সের ভেতরে কেবেল এবং ক্যাটালগ, সিম রেজেক্টর পিন। আমরা সেটটা এখন সম্পূর্ণ অ্যাক্টিভ করব। সুন্দর ডিভাইসটি A55, 8 GB 128 GB, একেবারে বডিতে খোদাই করে লেখা। 5000 এমএএইচ ব্যাটারি এবং 50 সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। ক্যামেরা সুন্দর, হেভি। স্যামসাং গ্যালাক্সি A55, আপনার পছন্দের ডিভাইসটি নিতে চলে আসুন Bashundhara city basement 2, shop number 101, gate গ্যাজেটসে।